ধৈর্য ফকিনের বাচ্চা, সারাদিন সাজ্জা গুজ্জা ম্যাডাম সাজ্জা থাকার সাহস কত বড়। অন্তত ঘর বাড়ির সব কাজ তুই করবি, বুঝতে পারছ?
আমি কেন করব?
তুই কি করবি? এত কৈফিয়ত তোরে দেবো? হ্যাঁ, আজকের পর তো যদি দেখছি না আমার জামাইয়ের আশেপাশে দিস, তোরে কি করি, একবার ডাইরেক্ট বাসাতে বাইর করে দেবো।
ও বাবা গো বাবা, হ্যাঁ এত দামি কাপড় পরো কি লিগা? হ্যাঁ তোরে না কইছি পুরো জামা কাপড় দিতে, কম দামি কাপড় চোপড় পরাইতে।
এই ফকিন্নির বাচ্চা, এখন থেকে দামি জামা আর পরবি না, ওই যে জামা পরবি। বাড়ির কাজের লোক যেগুলো পরছে ওগুলো পরবি, যদি এই বাসায় থাকতে চাস, বুঝতে পারছো?
ব্যাগটা আনো তো। সমস্যা কি?
আমি একটা জিনিস বুঝি না, তোমার একটা বউ থাকতে তুমি আরেকটা বিয়ে ক্লিয়ার করছিলা?
আমারে আল্লাহ টাকা পয়সা দিছে, দুই বউ রাখছি, সামনে লাগলে আর একটা বিয়ে করুন।
দুই পুরুষ সামনে লাগে আরেকটা বিয়ে করবো, ওই বান্দির জিরে দিয়ে না আমি ঘরের সব সমস্ত কাজ করাবো, বুঝতে পারছো? আমি একটা কাজও করবো না, আর কাজের মহিলার আজকে না করে দেবো।
শোনো, আমি সংসারে কোনো অশান্তি চাই না, দুইজনে মিলমিশ করে কাজ করবা।
আমি মিল্লামিশা কোনো কাজ করতে পারবো না। আমি কি কাজ করার লেগেছি?
আমার আমার এক বন্ধু তিন বিয়ে করছে, ঘরের ভিতরে ঢুকলে মনে হয় যেন বাসা কেউ থাকেই না।
যাগো চরিত্র খারাপ না, এরা চারি পাঁচটাও করতে পারে, সমস্যা নেই।
তো কি মানে তোমার রাইকা কি আরেক বেডির কাছে যাইতেছি নাকি?
যাও না তাহলে করার দরকার কি? শয়তান ময়তান করা, ওটা দেখতে মন চায় না আমার, দেখা যায় পেতনিটার মতো।
তোমার আগে ওরা বিয়ে করছি,
তাহলে ওরে যদি এত ভালো লাগছিল তাহলে আবার কি লিগে আমার বিয়ে করতে গেলাম?
তুমি তো রাজি হয়েছো যে অসুবিধা না বিয়ে করো,
না, তুমি তখন কইছিলে ডিভোর্স দিয়ে দিবা, তোমার আর ভালো লাগে না। অন the আমার চেয়ে বেশি আর পিছে পিছে ধরো, সমস্যা কি উঠতে যাও।
মিলেমিশে থাকবা কয়ে দিছি।
আমি মিলামিশা থাকতে পারবো না, কয়ে দিছি। এই কথা হই না যাও, না হইলে যাও কই। ধৈর্য ফকিনের বাচ্চা, সারাদিন সাজ্জা গুজ্জা ম্যাডাম সাজ্জা থাকার সাহস কত বড়। অন্তত ঘর বাড়ির সব কাজ তুই করবি, বুঝতে পারছ?
আমি কেন করব?
তুই কি করবি? এত কৈফিয়ত তোরে দেবো? হ্যাঁ, আজকের পর তো যদি দেখছি না আমার জামাইয়ের আশেপাশে দিস, তোরে কি করি, একবার ডাইরেক্ট বাসাতে বাইর করে দেবো। ফকিন্নির বাচ্চা একটা। আর জামাই আজকে আউক কুমা, আজকে তোর তালাক দিতে। কি আবার চার কি লিগা? ঘরের সমস্ত কাজ করবি, ছোট লোকের বাচ্চা। এই ফকিন্নির বাচ্চা, এখন থেকে দামি জামা আর পরবি না, ওই যে জামা পরবি। বাড়ির কাজের লোক যেগুলো পরছে ওগুলো পরবি, যদি এই বাসায় থাকতে চাস, বুঝতে পারছো? আমার যা দ্বিতীয়বার না বলা লাগে, যদি দেখছি রে নতুন জামা এক গলার চামড়া। কি টাকার কে আমার মুখে মধু দিয়া দেওয়ার বাচ্চা বিয়া দেখতেই মন চায় না, দেওয়া যায় কেমন শয়তানটার মতো।
কে আসলো?
তুই যে কেন? হ্যাঁ,
গেটে কে জানি আসছে।
তোর একদিন বলছি না গেটে গেলে তুই আসবি না, আমি আসি না। ফকিন্নির বাচ্চা ছোট। আর কখন তুই ভালো করে জানোস এই টাইমে আমার জামাই আসবে, এখানে দূরে আসিস না। সাত কার লেগা সারাদিনই মেকআপ করা লাগে। তোর বলছি না বাসায় সাইজে থাকতে না, যা রে যা। আর যদি দেখছি না, ও তুমি চলে আসছো, দাও বসো। আমার দেখতেছো সুন্দর লাগতেছে আজকে, তোমার জন্যই সাজছি। আচ্ছা বসো, শরবত দেবো না ঠান্ডা পানি দেবো? ওদিকে কি, আমি তো এদিকে আজব। কারে খুঁজতেছ? আর কেউ নাই বাসায়? আচ্ছা
বাসায় কেউ নাই?
আর কে আছে?
চা নিয়ে আসো একটা, যাও।
আচ্ছা তুমি বসো, আমি নিয়ে আসতেছি। এ ফকিন্নির মাইয়া এদিকে আয়, যা এক কাপ চা বানায় নিয়ে আয়। বুঝলাম না ওদিকে কি দেখা, আমি তো এদিকে। এটা বুড়ি হয়ে গেছে, এটা কি আছে আর? সারাদিন মেকআপ করে থাকে এই কারণে সুন্দর লাগে, আমি তো মেকআপ ছাড়া সুন্দরী তাই না।
পরে হিংসা করবে।
আজব তো জায়গায় হিংসা কি আছে? ওই কই আর আমি কই,
তুমি চাটা বানায় নিয়ে আসো,
ও বানাইলে কি দে, যা রুমে যা, যা। তারা ও সব বেয়াদব একটা।
তুমি বানায় নিয়ে আসো, তোমার চা খুব টেস্ট হয়।
আচ্ছা দিলে বসো, আবার কিন্তু ওদিকে যেও না, গেল তো পৌঁছে।
দাও ব্যাগটা আমার কাছে দাও।
হয় রাত্রির বাচ্চা যে দেখছে আমি চা আনতে গেছি আর দৌড়ার সেবা করতেছে না, চল আজকে তোর গায়ে ঢেলে দিবি। আর আবি ওদিন কাজে খুরচুন পুইরা দাগ দিছি, তোর শরম নাই? তোর কয়বার কইছি আমার জামাইয়ের সামনে আবি না? হ্যাঁ মায়া লাগাস, একবার বাসাতে বাইর করে তোর যে দয়া মায়া দেয় এই বাসা থাকিস, এটা তো তোর সৎ কপালের ভাগ্য। ফকিনির বাচ্চা, লাথি মেরে বাইর করে দিব।
আচ্ছা তুমি যাও, এগুলো নিয়ে আসো।
তাই তুই কিছু দেবি না, আমি যা। বেয়াদব একটা। সমস্যা কি? মনটা চায় না মাঝে মধ্যে বালিশ চাপা দিয়া দিই।
আচ্ছা তুমি কি বোকা?
আজব তো, কেন আমি বোকাতে যাব?
তুমি একটা শিক্ষিত মেয়ে, ওই সে অশিক্ষিত, পড়াশোনা কম করে।
হ্যাঁ তা তো অবশ্যই।
তুমি যদি ওর সাথে ঝগড়া করো, তর্ক করো, মানাবে?
না তা অবশ্য মানাবে না, কিন্তু ও তো ঘরের কাজের জন্য পারফেক্ট, ও তোমার কাছে কেন আসবে?
ওর সাথে তর্ক করলে তোমার স্ট্যাটাস নষ্ট হয়ে যাবে, সম্মান নষ্ট হয়ে যাবে। এখন থেকে কি করবা? ঠোঁটটা বন্ধ রাখবা।
ঠোঁট আমি বন্ধ এক শর্তেই রাখতে পারি, তুমি সবসময় আমার কাছে থাকবে, ওর কাছে যেতে পারবে না।
আরে তোমার কাছেই তো থাকে।
তো এইটি মনে থাকবে, এইটি মনে থাকবে
তাহলে তাহলে আজকে থেকে ওর সাথে তর্ক করবে না,
না?
ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি আসো, ফ্রেশ হয়ে খাবার দিতেছি। কি ব্যাপার তুমি এই রুমে ঢুকছো কেন?
আর ওই যে খাটার থেকে পড়ে গেছে, ওরা একটু উঠে দিয়ে আসতেছে।
তাড়াতাড়ি আসবা কিন্তু। দমক দাও।
ও কিছু কইলে চুপ থাকবা, নাহলে ঝগড়া হবে। ও চাইতেছে তোমার বাসাতে বাইর করে দিব, ঠিক আছে? শোনো, তুমি কালকে সকালে আমি ঘুম থেকে উঠে রাখি বাসার থেকে বাইরে যায় থাকবো, তোমার লেগ যায় যাম।
কই তুমি, তোমার হয় নাই?
আসতাছি।
আম্মু তুমি ফোন দিছো কি জন্য?
কমুনে বাসায় এলে খালি প্রশ্ন করতে থাকোস। শোন, যেমনে যেমনে কইছে অমন অমন করস তো।
কি কও তুমি? কইছো আমি করবো না, সারাদিন বান্দির মতো ঘরের সব কাজ করাই, তারপর আঙ্গুল লেগে রান্ধি ভালো খান, ওর লেগে I by থিয়া দি।
এই তো, এইটা নাহলে আমার মাইয়া আঙ্কেল আমার মতোই হইছস।
এবার কও কি দরকার ফোন দিছো?
ফোন ফোন দিছি যার লইগা, সব কথা তোর ফোনে কন যায় না। জামাইরে বুলাই বুলাইয়া এই বাড়িটা তোর নামে লিখে নে, আর না হয় জামাই ওই ফকিন্নির বাচ্চা নামে সব লিখে দিব।
তুমি পাগল হয়েছো? আমি থাকতে ওর নামে সব লিখে দিব, তুমি কোনো টেনশনই করো না।
ফকিন্নির বাচ্চাটাই কই, ডাক দে, কো আমার জন্য এক কাপ কফি নিয়ে আইতে।
আচ্ছা দাঁড়াও বলছি। আম্মু আমার জামাই কি আবার ওর রুমে গিয়ে ঢুকলো নাকি?
কি কস?
তো ওই যে আম্মু হয়েছিল তো তোমার লাগে দেখা করবো।
ভালো আছে জামাই?
বসো। এই ছোট লোকের বাচ্চা এদিকে আয়। আসতে লাগে নব্বই দিন।
কি রে, এটা কে?
ফকিন্নির বাচ্চাটা।
ও বাবা গো বাবা, হ্যাঁ এত দামি কাপড় পরো কি লিগা? হ্যাঁ তোরে না কইছি পুরো জামা কাপড় দিতে, কম দামি কাপড় চোপড় পরাইতে? হুম, আয় হায়, ও সহ্য থাকে সহ্য।
আম্মা
জামাই
ওই কাপড় ভ্যান গাড়ির থেকে কিনা।
সত্যি? কিন্তু
এরকম করলে পরে মামলা করে দিব।
কিন্তু জামাই ভ্যান গাড়ির মতো তো লাগে না।
ভ্যান গাড়িতে ওই যে সেকেন্ড হ্যান্ড কাপড় বিক্রি করে না, ওই কাপড়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যা
আম্মুর জন্য কফি বানায় নিয়ে যা।
যাস না কা, যা। কি জামাই
আম্মা রাতের চা এত ভালো না।
ভালো লাগে না?
আরে পাংসা মাংসা লাগে, চা টেস্ট হলো রাতের।
আমার মাইয়া না একদম আমার মতো হয়েছে। মা যা তো একটা চা বানায় নিয়ে আয়, যা।
আচ্ছা তুমি বসে, নিয়ে আসছি।
যা।
শোনো, ওরা দিয়ে আজকে রান্না করাবে না, রান্নার টেস্টই হয় না। এখন থেকে তুমি রান্না করবা।
আচ্ছা ঠিক আছে,
ওটা ফকিনের মাইয়া না কোনো কিছু শিখছে যে মজা হইব?
ছোট লোক,
হুম,
ওর হাতের রান্না আম্মা কি যে টেস্ট।
আমার হাতের রান্না অনেক।
মাঝে মাঝে মন চাই কি জানেন, আঙ্গুল সহ চারটে খাই।
আমার মাইয়া না, আমি তো শিখাইছি ওরে।
তাহলে এখন থেকে তুমি রান্না করবা।
আচ্ছা ঠিক আছে।
তুই রানবি, ওই ফকির নিয়ে যাইতে দিবি না রান্না করে।
আম্মা ওরা কইলেও শুনে না। আমি কিছু তুমি শিক্ষিত হইলে কম শিক্ষিত, ওর সাথে ঝগড়া করবো কম
হ্যাঁ ও মূর্খ।
এখন তো কথাই বলি না
জানান না, বস্তির মেয়েদের মতো লাগে জায়গা।
তুই কি বস্তির মেয়ে? হুম, তুই আমার মেয়ে।
আম্মা দেখেন, বসেন দেখেন, দেখছেন ভালো না সব।
হুম,
ও ঝাড়ু দেয়, ঝাড়ু দিতে পারে না।
তুই ওরা ঝাড়ু দেওয়া আজকে লিখা, তুই ঝাড়ু দিতে পারস না?
আম্মা জানেন না, ও ঝাড়ু দিলে মনে হয় কি এনে ভাত থেকে ভাত খাওয়া যাইব।
আরে জামাই তোমার কইলাম না, ও তো সব কাম আমার তো শিখছে, আমিও তো বাড়ি সব করি না।
কালকে ও জামা কাপড় ধুইতে দিছে আমার ওরে, বিশ্বাস করেন আম্মা, এই যে দেন পিছন দিয়া দাগ দেখছেন।
ইসি
আমি আর কইছি যে ওরা দিয়ে জামা কাপড় ধোয়াইবে না।
শোন, তুই জামা কাপড় ধুয়ে দিবি তাহলে তো জামাই হাতে থাকবো।
আমি, তখন সব করে দিই।
হ তুই করবি, ওরে আইতে দিবি না, দাঁড়িয়ে কাছে ফকির নিচ্ছি না ওইটা
আবার কি করে জানেন, ওই যে ফল টল আনলে ফ্রিজে লুকায় রাখে। ফ্রিজে রাখলে কি হয় জানেন আম্মা, ফলের যে ভিটামিন আছে না নষ্ট হয়ে যায়।
সব খাই লেবি এক লগে।
এক লগে খাওয়ার দরকার নেই তো, একটা খোলা জায়গায় রাখবো, আস্তে আস্তে করে খাইবো।
হ ঠিকই তো, আমি ফ্রিজে রাখি না তো, খাটের নিচে রেখে দিই। তুই খাটের নিচে এটা ঝুড়িতে করে রেখে দিবি।
আপনারা বলে দিন ওর লগে যেন ঝগড়া না করে।
ফকিরনির ঝিলাকে ঝগড়া করবি না, তাহলে মানুষ তোর ফকিরনি কইব।
শোনেন আর একটা কথা বলে রাখি, এক মিনিট। আমি যখন ওরে বিয়ে করছিলাম না, এই যে বাড়িটা থাক পরে কবে নেই,
না জামাই কও, জামাই কও, বাড়িটা কি?
এই বাড়িটা ওর নামে হুইল করা হয়েছিল। কথা শুনেন না,
কি কথা শুনবো?
উঠে ওর লগে ঝগড়া করতে না না করে আমি ওরে বাও দিয়া দুই একদিনের মধ্যে বাড়িটা ওর কাছ থেকে লইয়া লইতাছি।
সত্যি?
ঝগড়া করলে কিন্তু দিব না।
আচ্ছা আমি একদমই ঝগড়া করব না, সমস্ত কাজ আমি করব।
এই
শোন শোন, ওই যে ফল টল যে আনে সব কিছু ওরে খাওয়াবি, তুই রাইন্দা খাওয়াবি, আপা কয়ে ডাক দিবি, চা বানাই দিবি, কফি বানাই দিবি, তোর নতুন নতুন জামা কাপড় দিয়েছে না সব দিয়ে দিবি।
হুম, আর ডাক দিয়া এনা এনে বলা যায়, আচ্ছা এতদিন তোমার সাথে যা করছি সরি, কিছু মনে করো না।
সরি কইব?
আরো শিক্ষিত মেয়ে, ওর কাছে সরি গেলে কিসে?
হ্যাঁ, ছোট হবি না, এটা বড় হয়ে যাবি আরো। ও তো ফকিন্নির বাচ্চা।
বড় আপু, বড় আপু,
রাখছো?
বস
হ্যাঁ বসেন বসেন।
বসো, তুমি তোমার মেয়ের মতো।
আপু এতদিন আপনার সাথে যা করছি তার জন্য আমার মাফ করে দেন। হ্যাঁ আমি যদি আপনি ছোট বোন হতাম তাহলে মাফ করে দিতেন না বলেন?
আমি তো জানি আমার দুইটা মেয়ে, একটা মেয়ে আর তুমি একটা মেয়ে। মাঝে মধ্যে তোমার লাগে রাগ করে, তুমি কি রাগ করো আমার সাথে? তোমার মা হইলে তোমার এরকম বকতো না বলো?
আপুর মন অনেক সুর।
তিন কাপ চা বানিয়ে নিয়ে আসো।
যা যা, তোমার কি চিনি কয় চামচ দিব?
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো।
শোনো, যা ওই যে আমার কটা কাপড় আছে আয়রন করে রাখো তো।
ও ও করবো কি লাগে আমি যাই?
আপনি করবেন?
হ্যাঁ ঠিক আছে, তুমি বসে থাকো। হ্যাঁ তোমার চা দিতে আছে।
আরে না আমি যাই।
আরে না তুমি বসো, তুমি আমার সাথে জামাই বসো বসো, কথা বলো। হ্যাঁ আমি যেতেছি।
বুঝলাম
তোমার দিয়ে কেমনে কাজ করাইতে হয় এগুলো আমি জানি। তোমার আইনা কি বলছে, সরি বলছে না? ওর সাথে তর্ক করবো না, যাও তুমি একটু হেল্প করো যাও।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি। আচ্ছা আচ্ছা।